ফেটে ডিম ভাজা হচ্ছে, ঠিক আছে। তো চলো গুড মর্নিং, ঘুম থেকে তো উঠে পড়ছি, এবার ল্যাবে যাবো। আর এই যে ছেলেটাকে আমি একটা কাজ দিয়ে যাচ্ছি।
ঠান্ডা লেগেছে ভাই,
ঠান্ডা তো লাগবে, রাত 2:30 পর্যন্ত ওই করলে ওই কীর্তি করলে ঠান্ডা লাগবে নি। তো চলো আমি ল্যাবে যাই। ও কিরে কাজ দিয়ে যাচ্ছি, হবে তো?
থাকবো আমি,
এই দেখ, এই তো নয় চিটিংবাজি কথাবার্তা। তোকে বেরোবে নি, জোর করে বের করে নিবি, উনা বেরোলেও আর দুজনকে বের করে নিবি, ঠিক আছে?
পুচকে বেরোবে নি।
তো চলো ঠিক আছে, টাটা। তো গাইস দোকানে তো চলে এসেছি, দোকানে এত ভিড় ছিল, কভারের আজকে ভিড়টা প্রচুর ছিল, কভার অনেকে আনতে এসেছিল। আজকে অনেকগুলো লোক কভার নিয়ে গেছে, মানে প্রথম দিন থেকে সব থেকে বেশি কভার বোধহয় আজকেই নিয়ে গেছে, ঠিক আছে। অনেকের কভার হচ্ছিল না, কিন্তু ব্লেড দিয়ে কেটে অনেকে সাইজ করে নিয়ে চলে গেছে। যাই হোক, 20 টাকার কভার কেটে সাইজ করে নিলেও মোটামুটি লস নয়, লাভই হয় তাদের। যাই হোক, তো এবার দেখো আমার কথা ফটোর কাজও ছিল, ফটোগুলো বের করতে দিয়েছিলাম, যার কারণে ভিডিও করা হয়নি। দেখো কটা বেজে গেল, অলরেডি 7:30 বাজে। আমি একটু ওই সামনেটা আবার একটু গোছাবো, তো চলো বেশি দেরি না করে গুছিয়ে নিই, ঠিক আছে? ওকে, তো অলরাইট গাইস, এই যে বেজে গেছে 10টা, আর এই যে বাপিদা এতক্ষণ পরে এসছে, হাতে করে কি নিয়ে এসছে কে জানে। কি এনেছিস?
বিড়ি আড়ি।
বিড়ি? আচ্ছা, বিরিয়ানি এনেছে বেচারা। তো চলো, এই যে লাইট ফাইট আমাদের দোকানের, আর এখনও কভারের সেল চলছে। কভার আজকে প্রচুর বিক্রি করেছি আমি, কিন্তু কেটে কাটে বিক্রি করতে পারিনি। তুই থাকলে অনেকগুলো কেটে কাটে বিক্রি করা যেত। তো চলো এবার এখান থেকে আমি বাড়ি যাই, ঠিক আছে? এখান থেকে বাড়ি নয়, তো সৌরভের দোকানে যাবো, তারপর বাড়ি যাবো, ঠিক আছে? চলো যাওয়া যাক। তো গাইস দেখো, এই যে রাত্রেবেলা এই যে ডিম ফেটে ডিম ভাজা হচ্ছে, ঠিক আছে? সৌরভের দোকানে আসবো বলেছিলাম, এই যে এসেছি। সৌরভের কাজ হচ্ছে, কাজ চলছে, আর এই যে সৌরভ এখানে ডিম ভাজছে। তো এইভাবেই আমাদের আজকের রাতটা কাটছে, ঠিক আছে? তো চলো এইভাবেই রাতটা কাটছে। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে কালকে আবার নতুন ব্লগ নিয়ে। আমরা একটু ডিম ফিম ভেজে খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে? রাতের ডিনারটা এখানেই সেরে নিই।
ভাই, পেঁয়াজ কেটে কাঁদতে লেগেছে।
আহা গো, মেয়েদের দুঃখে কান্নাকাটি করছে নি, পেঁয়াজ কেটে কান্নাকাটি করছে ছেলে, সত্যি।
কটা বাজে ভাই?
তো চলো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি, ঠিক আছে? Good night, tata.